তৃণমূলের যে রাজনীতিটা, যে সবসময় বিরোধীদেরকে দোষারোপ করো, মানুষকে গুলিয়ে দাও, এই পুরো দায় যদি একজনকে নিতে হয়, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। যে ওয়াকফ প্রপার্টি লুট হয়েছে এবং এই লুটটা কিন্তু অল্প সংখ্যক প্রভাবশালী মুসলিম নেতারাই করেছেন এবং শাসক দলে থাকা নেতারাই করেছেন। ওয়াকফ বিল, ওয়াকফ আইন কার্যকারী হলে সবচেয়ে বেশি ক্ষতি কার হবে? তৃণমূল কংগ্রেসের নেতাদের হবে। কেন্দ্রীয় সরকার যদি মনে করে কেন্দ্রের কোনো আইন মানে কার্যকারী করবে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হিম্মত আছে সেই আইন কার্যকারী না করার? যতক্ষণ পর্যন্ত বিএসএফ এর মানে এখন দরকার মানে আস্তে আস্তে ফুরোবে, ফলে এখন বিএসএফ কে সরিয়ে দাও, এখন জিহাদিদের পক্ষ নাও। ফলে এই রাজ্যটা একটা ফেইল্ড স্টেট। এইরকম একটা রোগ বা ফেইল্ড স্টেটে, ব্যর্থ রাজ্যে, সেখানে মানুষ কিন্তু আরো বেশি ধর্মকে আশ্রয় করে চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি সিএএ আটকাতে পারলো? তাহলে একইভাবে তোমায় আমি বলছি, উনি বারবার যে বলছেন বা উনার দলের নেতারা বলছেন যে এ রাজ্যে এই কেন্দ্রীয় এই আইন, ওয়াকফ আইন কার্যকারী করব না, এটা হয় না। তোমাকে আমি বলছি যে এটা সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব নয়। আর কেন্দ্র যদি মনে করে কোনো আইন কার্যকারী করবে, সে করতে পারে। কারণ যদি কেন্দ্রের আইন এবং রাজ্যের আইনের মধ্যে কোনো বিরোধ বাধে, সংবিধান বলছে যে কেন্দ্রীয় আইন বর্তাবে। এবং কেন্দ্র যদি প্রশাসনিকভাবে মানে মনে করে যে কোনো তার আইন সে কার্যকারী করবে রাজ্যে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবে না, কারণ কেন্দ্র বলপূর্বক সেটাকে কার্যকারী করতে পারে, আদালতের মাধ্যমেও কার্যকারী করতে পারে। তুমি আমায় বলো, এই যে ওয়াকফ নিয়ে সেই বিভিন্ন তৃণমূলের নেতারা মানে নানা কথা বলছেন, কয়টা নেতা জানেন ওয়াকফ আইন? সিদ্দিকুল্লাহ চৌধুরী কি জানেন? মানুষকে তো নামিয়ে দিয়েছেন, হাজার হাজার মানুষকে নামিয়ে দিয়েছেন, তাদেরকে ভুল প্রচার করেছেন, মিথ্যে প্রচার করেছেন ওয়াকফ নিয়ে। কিন্তু বাস্তবে যে ছবিটা পশ্চিমবাংলায় উঠে এসছে, যেটা আনন্দবাজারের অনলাইনে প্রকাশিত হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টকে মানে সামনে রেখে, সেটা হলো ওয়াকফ যে প্রপার্টি পশ্চিমবাংলার সব তৃণমূল নেতাদের দখলে। তৃণমূলের একের পর এক নেতা, হ্যাঁ, আমি তো বলছি যে একের পর এক নেতা তারা দখল করে রেখেছে। ওয়াকফ বিল, ওয়াকফ আইন কার্যকারী হলে সবচেয়ে বেশি ক্ষতি কার হবে? তৃণমূল কংগ্রেসের নেতাদের হবে। বোর্ডটাই দখল করেছিল সাধারণত প্রভাবশালী মুসলিমরা। ওয়াকফ বোর্ড দিয়ে যদি সত্যি গরিব মুসলমানদের মানে কোনো উপকারে আসতো, তাহলে স্বাধীনতার 75 বছর পরে মুসলমানরা আজও কেন উন্নত নয়? গরিব মানুষ গরিবই হয়ে আছে। তাদেরকে দিয়ে মিটিং করানো হচ্ছে, মিছিল করানো হচ্ছে, মানে এক শ্রেণীর মুসলমান নেতারা তাদেরকে এক্সপ্লয়েট করছে, শোষণ করছে। তুমি আমায় বলো, ওয়াকফ বোর্ড আজ পর্যন্ত কয়জন গরিব মুসলমানের পেছনে কাজ করেছে তাদের উন্নয়নের জন্য? বরঞ্চ আমি তোমায় বলছি, নতুন আইনে পরিষ্কার করে বলা হচ্ছে যে প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তির তার একটা নথিকরণ ঘটবে এবং তার গরিব মানুষের ব্যবহারের জন্য ব্যবহার করা হবে, জন্য ব্যবহার। সংখ্যালঘু মহিলাদেরকে ওয়াকফ বোর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। কোনো মহিলা মানে মুসলিম সম্প্রদায়ের মহিলাদেরকে অন্তর্ভুক্ত কথা কেউ ভাবে না, কিন্তু ওয়াকফ যে নতুন যে আইন, সেখানে মহিলাদেরকে অন্তর্ভুক্তর কথা বলা হয়েছে। এবং এই প্রপার্টি কিন্তু শুধু রেজিস্ট্রেশন হবে তা নয়, ডিজিটাইজেশন হবে এবং এটা গরিব মানুষের জন্য এখন ব্যবহার হবে।
কিন্তু আমাদের রাজ্যের যে মুসলিম নেতারা, তারা তো মানুষকে ভুল বোঝাচ্ছে। কারণ কেন আমি বলছি স্যার, যারা রয়েছেন এই মুহূর্তে সংখ্যালঘু নেতা, তারা সাধারণ মানুষকে এগিয়ে দিচ্ছে। ওয়াকফ তো তাদের কোনো কাজে লাগে না। আজকে ওয়াকফ বোর্ড বলে কোনো অস্তিত্ব মুসলিমরা বুঝতে পারতো আজকে যেভাবে ওয়াকফের জন্য রাস্তায় নেমেছে?
প্রথমত যে মানে আমাদের রাজ্য তো বটেই, সারা দেশেই কিছু সংখ্যক মানে ওয়াকফ বোর্ডের মানে সুবিধে কারা নেয়? কিছু সংখ্যক প্রভাবশালী মুসলমানরা, মুসলিম লিডার, যারা বোর্ডের মেম্বার মুসলিমরা, তাদের নামে বেনামে ওয়াকফ প্রপার্টি তারা এনজয় করছে। কেউ একেবারে মানে আমি তোমায় বলছি, কেউ মার্বেলের বিরাট ব্যবসা ফেলেছে, তো কেউ মানে মানে এক মানে পুরো ওয়াকফ বোর্ডের হয়তো কয়েক বিঘা জমি নিজের নামে করে নিয়েছে, কেউ হয়তো ওয়াকফের কোনো সম্পত্তি মানে বিল্ডিং তার নিজের নামে করে নিয়েছে। ফলে এইটা কিন্তু আমি তোমাকে বলছি যে ওয়াকফ প্রপার্টি লুট হয়েছে এবং এই লুটটা কিন্তু অল্প সংখ্যক প্রভাবশালী মুসলিম নেতারাই করেছেন এবং শাসক দলে থাকা নেতারাই করেছেন। এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার যে তথ্য যেটা আনন্দবাজার অনলাইনে বেরিয়েছে, তাতে পরিষ্কার তৃণমূল কংগ্রেসের একাধিক নেতার নাম বেরিয়েছে। তাহলে মুসলমানরা কেন এই প্রশ্নটা করে না যে চাকরি খেলি, মানে ওয়াকফ প্রপার্টিও খেলি তোরা, তোরা মানে 100 দিনের কাজ খেলি, ওয়াকফ প্রপার্টিও খেলি, তোরা কয়লা খেলি, তোরা ওয়াকফ প্রপার্টিও খেলি, তোরা গরু খেলি, ওয়াকফ প্রপার্টিও খেলি। ফলে এই প্রশ্নগুলো কিন্তু আলোচনার মধ্যে আসছে না।
কোটি কোটি টাকা খরচা করে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি নিজের ঢাকতে কার্যত বড় বড় উকিল দাঁড় করায়। তাহলে ওয়াকফের জন্য যদি সংখ্যালঘুদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই ভাবেন, তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গেলেন না? কেন মহুয়া মৈত্রকে দিয়ে বলা হচ্ছে যে একজন সংখ্যাগরিষ্ঠ মহিলা যিনি রয়েছেন তিনি যাচ্ছেন, একজন অমুসলিম মহিলা তিনি ওয়াকফের হয়ে যাচ্ছেন? আর একটা জিনিস সেটা একদম ছোট্ট করে স্পেসিফিক করে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাটা কি এই ওয়াকফ নিয়ে? তিনি মোল্লা মোয়াজ্জমদেরকে ডেকে মিটিং করছেন, আরো কি উস্কানি দেওয়ার জন্য? কারণ তিনি তো সংখ্যালঘু যারা প্রকৃত শিক্ষিত মানুষ আছে তাদেরকে ডেকে মিটিং করছেন না, কি বলবেন?
দেখো, আমি দুটো তিন জিনিস তোমায় আমি বলছি যে সংখ্যালঘুরা না পশ্চিমবাংলায় বারবার ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হয়, তাদের প্রকৃত উন্নয়নের কথা কেউ বলে না। মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছে যে দুটো পরপর নির্বাচনে হিন্দু ভোট, তার সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোট তিনি পাননি। 2000 21 সালে প্রতি 100 জন হিন্দু ভোটারের মধ্যে 54 জন বিজেপিকে ভোট দিয়েছিল। এমনকি এবার যে তার বিজেপির আসন কমে গেল 2024-এর লোকসভা, তাতেও দেখা গেছে প্রতি 100 জন হিন্দুর মধ্যে 55 জন হিন্দু কিন্তু বিজেপিকে ভোট দিয়েছে। তার মানে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে নেই, বিরক্ত সংখ্যালঘু তোষণের অভিযোগে। উল্টো দিকে তোমরা যদি মুসলিমদের দিকে তাকাও, তাহলে দেখবে 90-91% এবং মানে কোনো কোনো সময় তার থেকেও বেশি কোনো কোনো জায়গায় প্রতি 100 জন মুসলিমদের মধ্যে 90-91% মুসলিম তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে, দু একটা কনস্টিটিউয়েন্সি বাদ দিলে। তাহলে তুমি আমায় বলো যে এই মুসলিমদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নানা সময় নানা উক্তি করেছেন, দুধেল গায়ের সাথে তুলনা করেছেন ইত্যাদি। আমি বলছি যে এই মুসলিমদেরকে তাতিয়ে দাও, এই মুসলিমদেরকে মানে নিরাপত্তাহীনতায় দেখাও, যার জন্য দেখবে নির্বাচন আসলেই বলা হয় এনআরসির কথা, এই আপনাদের তাড়িয়ে দিচ্ছে, আপনারা কিন্তু চলে যাচ্ছেন, আমি একমাত্র আপনাদের বাঁচাতে পারি। একই বক্তব্য কিন্তু এখন চলছে যে ওয়াকফের আইন এখানে কার্যকারী করতে দেব না। আরে আপনি দেবেন না মানে?